গাজল আর এনায়েতপুরে মিথ্যা কথা বলার জন্য এসেছেন। আর যিনি ওকে হারিয়েছেন তিনি অমৃতির এই পবিত্র মাটিতে পদ্মফুল ফোটানোর আবেদন নিয়ে এসেছেন। এত মা এসেছেন, শক্তি স্বরূপা দেবী শক্তি, মা বদলা হবে তো? লক্ষ্মীর ভান্ডার কেউ কাটতে পারবে না। বিজেপিকে আনুন না, 1000 নয় 3000 দেব, 3000 দেব, নাম দেব অন্নপূর্ণা ভান্ডার। বিরোধী দলনেতা বলছে 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি। ভরসা বিশ্বাস আছে তো? আছে তো?
প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু দেখুন ব্যক্তিগত মত দিয়েছেন, এটি বিজেপির যে বিরোধী দলনেতা রয়েছেন তিনি এই কথা বলেছেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলেই কিন্তু প্রত্যেক মহিলা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের পরিবর্তে 3000 টাকা করে, তার নাম দেবেন অন্নপূর্ণা যোজনা। তবে অবশ্যই এই খবরটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটি কিন্তু তিনি একটি সভায় বলেছেন, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটা আমার কোনো বানানো বা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি করা ভিডিও নয় বন্ধুরা। দেখুন বন্ধুরা, এরকম ভিডিও আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন এবং অবশ্যই মতামত ব্যক্ত করবেন এবং অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ, নমস্কার।